আমি আর রূপ যৌবন সামাল দেয়া না রাখা পারণে কারণে বাধ্য হইয়া আমি এই কাজটা করি। কাজের ছেলের সাথে সম্পর্ক রিলেশনে জড়িয়ে যাই বা ওরে দিয়াই সুখ শান্তি যা লাগে সব আমার চাহিদা আমি পূরণ করি। তো এইভাবে থাকতে থাকতে হঠাৎ করে একদিন আমার হাজবেন্ড ঢাকা থেকে বাড়িতে আসে, আইসা কাজের ছেলেকে আর আমাকে এক রুমে এক বিছানায় পায়। তো এই অবস্থায় দেখে আমার হাজবেন্ড আমার সাথে অনেক রাগারাগি, মার অনেক মারছে আমাকে, অনেক বুঝাইছেও মারছেও, কিন্তু আমি বুঝি নাই। তো আমি ভুল যেহেতু করে ফেলেছি, তো এখন আর তো আমার কিছু করার নাই, আমি এখন আর কি করব। আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিয়ে দিছে। তো সবার কাছে একটা অনুরোধ, আমার মতো এরকম ভুল জানি আর কেউ করেন না। যৌবন ধরে রাখেন, ভ্রমর যেহেতু দূরে গেছে অবশ্যই আসবে। ভ্রমর তো আর ফেলে দেয়া চলে যায় নাই, সে তো ইনকাম করার জন্য গেছে, ফুলের মধু ভালো রাখার জন্য। তো ফুলের মধু যেহেতু জমছে, তো জমতে দেন, যত্ন করে রেখে দেন, ভ্রমর সময় হলে ঠিকই আসবে। তো এই জিনিসগুলো আমি বুঝি নাই তখন, আমার আবেগ কাজ করছে, বিবেককে কোনো কাজ করে নাই, আবেগ বিবেক কোনোটাই কাজ করে নাই। মানে যে কারণে আমি যৌবন জ্বালা সহ্য করতে না পাইরা, ধইরা রাখতে না পাইরা এরকম ভুল করছি। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, এরকম ভুল আমার মতো ভুল কেউ করেন না। স্বামী প্রবাসে যাক, ঢাকায় যাক, যেখানেই যাক, আপনাদের ভালোর জন্য গেছে, সুখের জন্য গেছে, ইনকাম করার জন্য গেছে, কষ্ট করতেছে আপনাদের জন্য। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার মতো এরকম ভুল যেন আর কেউ না করেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সবার জন্য সুস্থ কামনা করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকে আপনাদের মাঝে আমি কিছু কথা বলার জন্য আসছি। আমার নাম সুমি, বাড়ি সিরাজগঞ্জ। তো আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। কথাগুলো হয়তো ভালো হবে না খারাপ হবে আমি জানি না। তো আমার এই কথাগুলো শুনে যদি আপনারা আমার থেকে আমার মতো এই ভুলটা যদি না করেন, তা আমি সবচেয়ে বেশি খুশি হব। সবাই একটু মানে নিজেরে সেইভাবে গুছিয়ে নেবেন, আর এরকম ভুল কেউ করবেন না। আমার বিয়ে হয়েছে, আমার শ্বশুর বাড়ি আমি একাই, আমার দেবর ভাসুর কোনো কিছু নাই, এক ছেলের এক পোলা, আমি একমাত্র বউ তাদের। তো আমার হাজবেন্ড ঢাকায় জব করে, ভালো একটা চাকরি করে। তো সে বাসায় সবসময় বাড়িতে আসতে পারে না, কাজের চাপে থাকে বেশি, তো ঠিক মতো আসতে পারে না। বছরে হয়তো ঈদের সময় ছুটি পাইলে হয়তো বাসায় তিন চার দিন এসে থাকে, পরে আবার চলে যায়। তবে আসলেও ওইভাবে আমার সময় দিতে পারে না। তে এখন আর কি করব? আর আমার এই মন যৌবন কতদিন আর এইভাবে রাখবো? এই বয়সে যদি স্বামী কাছে না থাকে, কোন বয়সে স্বামী থাকবে? তাই আমি চাইতেছিলাম যে আমার জামাই সবসময় কাছে থাকুক, তা তো না, থাকে না। আর আমি কেউ সাথে কথা বলতে পারি না, কোনো জায়গায় যাইতে পারি না, বা কাউকে বাসায় আনতে পারি না। আসলে এই এলাকার মধ্যে আমি পুত্রবধূ হলে কেউ আমি দেখতে শুনতে অনেক কিউট বা অনেক সুন্দর, তার জন্য আমার হাজবেন্ড বাড়ির চতুর্পাশে সিসি ক্যামেরা রাইখা গেছে, যে বাসায় যদি একটা কুকুরও ঢুকে তাও মনে করেন সে দেখতে পায়। এর জন্য বাসায় আমাদের কাজের ছেলে ছিল। আমি আর রূপ জীবন সামাল দেয়া না রাখা পারণে কারণে বাধ্য হইয়া আমি এই কাজটা করি। কাজের ছেলের সাথে সম্পর্ক রিলেশনে জড়িয়ে যাই, বা ওরে দিয়াই সুখ শান্তি যা লাগে সব আমার চাহিদা আমি পূরণ করি। তো এইভাবে থাকতে থাকতে হঠাৎ করে একদিন আমার হাজবেন্ড ঢাকা থেকে বাড়িতে আসে, আইসা কাজের ছেলেকে আর আমাকে এক রুমে এক বিছানায় পায়। তো এই অবস্থায় দেখে আমার হাজবেন্ড আমার সাথে অনেক রাগারাগি, মার অনেক মারছে আমাকে, অনেক বুঝাইছেও মারছেও, কিন্তু আমি বুঝি নাই। তো আমি ভুল যেহেতু করে ফেলেছি, তো এখন আর তো আমার কিছু করার নাই, আমি এখন আর কি করব। আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে। তো সবার কাছে একটা অনুরোধ, আমার মতো এরকম ভুল জানি আর কেউ করেন না। যৌবন ধরে রাখেন, ভ্রমর যেহেতু দূরে গেছে অবশ্যই আসবে। ভ্রমর তো আর ফেলে দেয়া চলে যায় নাই, সে তো ইনকাম করার জন্য গেছে, ফুলের মধু ভালো রাখার জন্য। তো ফুলের মধু যেহেতু জমছে, তো জমতে দেন, যত্ন করে রেখে দেন, ভ্রমর সময় হলে ঠিকই আসবে। তো এই জিনিসগুলো আমি বুঝি নাই তখন, আমার আবেগ কাজ করছে, বিবেককে কোনো কাজ করে নাই, আবেগ বিবেক কোনোটাই কাজ করে নাই। মানে যে কারণে আমি যৌবন জ্বালা সহ্য করতে না পাইরা, ধইরা রাখতে না পাইরা এরকম ভুল করছি। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, এরকম ভুল আমার মতো ভুল কেউ করেন না। স্বামী প্রবাসে যাক, ঢাকায় যাক, যেখানেই যাক, আপনাদের ভালোর জন্য গেছে, সুখের জন্য গেছে, ইনকাম করার জন্য গেছে, কষ্ট করতেছে আপনাদের জন্য। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার মতো এরকম ভুল যেন আর কেউ না করেন। সবাই সুখে শান্তি থাকেন, সব সময় দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আর স্বামীকে আদর, সোহাগ, স্নেহ, মায়া করেন, তার বাবা মাকে যত্ন করেন, নামাজ কালাম পড়েন, সবাই ভালোভাবে চলেন। কিন্তু এই দশ মিনিট পাঁচ মিনিট সুখের কারণে পুরা সংসার ভেঙে তছনছ হয়ে যায়। আমার মতো এই ভুলটা দয়া করে কেউ করবেন না, সে নারী হোক আর পুরুষ হোক। সবাইকেই বলি, ভাইদেরকেও বলি যে ভাই আপনারা কেউ এরকম কোনো ভুল করেন না, ঘরে বউ রাইখা বাইরে অন্য মেয়েদের সাথে রিলেশনও করেন না, পর কোনো পরকীয়ায় লিপ্ত হইয়েন না। কারণ দেখা যাচ্ছে যে একটা ভুলের কারণে তিনটা জীবন নষ্ট। তে এটা ভেবে সবাই ভালো হয়ে যান, ভালোভাবে থাকেন। আর আমি যে ভুল করছি, আমার এই ভুলের শাস্তি আমি এখন পাচ্ছি। যেহেতু আমার সোনার মতো সংসার ছিল, সুখ শান্তি কোনো কিছুর অভাব ছিল না। আর আজকে এই ভুলের কারণে আমি এমন একটা জায়গায় এসে পৌঁছাইছি, আমার মানে কোনো দামই নাই, কোনো মূল্যই নাই আমার এই জীবনের। এই জীবন রাখার থেকে না রাখা সমান কথা। মানুষ জিন্দা হয়ে যদি না বাঁচতে পারি, লাশ হয়ে বেঁচে থাকার কোনো দরকার আছে? কোনো দরকার নাই। এই লাশ হয়ে থাকার কোনো মূল্য নাই। তাই ভাই ও বোনদের বলি, তোমরা যে যেখানে আসো বা যেভাবে সংসার করতেছো, যাদের স্বামী দূরে কাজে থাকে বা শহরে বা প্রবাসে যারা আছে, তাদেরকে রাইখা তোমরা ভুলেও কখনো বাহিরে কাজের ছেলের সাথে বা বাহিরে কোনো পুরুষের সাথে তোমরা এরকম কোনো নষ্টি ফুষ্টি করো না, তাহলে তোমার সংসার নষ্ট হয়ে যাবে, সবাই আমার মতো হয়ে যাবে। তাই তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমার স্বামীরা কাজে গেছে, ওরা তোমাদের সুখের জন্য গেছে। দোয়া করবা সব সময়, নামাজ কালাম করবা, দোয়া করবা যে দূরে রইছে, হয়তো তোমরা তার কাছ থেকে যত্ন নিতে পারতাছো না, যত্ন করতে পারতাছো না, সুখ শান্তি ঠিক মতো পাইতেছো না। আরে বোন শোনো, যৌবন ধরে রাখো, ভ্রমর তো আর একবারে চলে যায় নাই, ভ্রমর আসবে, তখন মন ভরে সুখ শান্তি নিতে পারবা। এতদিন ভরে যারা কষ্ট করতেছো স্বামী ছাড়া, দূরে রইছে যারা, তাদেরকে বলি কষ্ট করো, কষ্টের ফল একদিন ভালো হবে, ধৈর্যের ফল মিষ্টি হয়। কিন্তু আমি এত কিছু বলতেছি বুঝছো, এই বুঝগুলো যদি আমি আগে বুঝতাম তাহলে হয়তো আজকে আমার সংসার থাকতো ভালো, সংসার করতাম, এইভাবে আমার এই পরিস্থিতি হতো না। তাই তোমাদেরকে বলি যে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য সব সময় দোয়া করি, তোমরা সুখে সংসার করো, আমার মতো ভুল কেউ করো না। তোমাদেরকে বারবার বলছি বোন ও ভাইরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, বউ রাইখে কেউ বাহিরে পরকীয়া করেন না।
আর স্বামী রাইখা কেউ পরকীয়া কইরেন না, তাহলে সংসার টিকবে না। ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার সাথে যদি কেউ কথা বলার কোনো ইচ্ছুক থাকে, আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবে, শেয়ার অপশনে যেয়ে তিনবার ক্লিক করবা, ক্লিক করলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে গেলে আমার সাথে যোগাযোগ করতে পারবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। খোদা হাফেজ।